আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে যে গল্পটা শোনাবো সেটা আমার জীবনে ঘটে যাওয়ার একটি ঘটনা। এটা কোনো সিনেমার গল্প না, তাই আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমি একজন গার্মেন্টস শ্রমিক। আমার বয়স যখন 15 বছর তখন থেকে আমি গার্মেন্টসে চাকরি করি। আর 12 বছর বয়সে আমি অপারেটরের কাজ শিখেছি। 3000 টাকা দিয়ে বেতন দিয়ে আমি এক মাসের মধ্যে আমি অপারেটর, 3 মাসের মধ্যে আমি অপারেটরের কাজ শিখেছি। কারণ আমার ইচ্ছা ছিল আমি গার্মেন্টসে চাকরি করবো ভালো একটা বেতনে। তাই গার্মেন্টসে চাকরি করতে গেলে অপারেটর হতে গেলে অপারেটরের কাজ শিখে তারপর ঢুকতে হয়। ওখানে তো শেখার জায়গা না, ওখানে কাজ করার জায়গা। তাই শিখেছিলাম। তারপরে আমার একটা ছেলের সাথে পছন্দ হয়, আর আমি দুজনে বিয়ে করে ফেলি। এখন দুজনে মোটামুটি ভালোই সুখে আছি। তো সে একটা চাকরি করে, কোম্পানিতে চাকরি করে, ভালো টাকা বেতন পায়। কিন্তু সে যে টাকা কাজ করে, যে বেতন পায় ওই টাকা দেয়া ওই সংসার চালায়, আমাদের খাওয়া খরচা ঘর ভাড়া শেষ হয়ে যায়। কিন্তু ভবিষ্যতে জমানোর জন্য কোনো টাকা থাকে না। পরে একদিন তার কাছে আমি বললাম, দেখো তুমি যদি যা বেতন পাও তাই দিয়ে খাওয়া খরচা রুম ভাড়া চলে যায়। আজকে আমরা দুজন আছি, দেখা গেলো দুদিন পর আমরা দুজনের মধ্যে তিনজন বের হব, তারপরে চারজন হব, আমাদের সংসারটা বাড়বে। দেখা গেলো হুট করে একটা অসুখ বিসুখ হতে পারে, অনেক টাকা পয়সা লাগতে পারে। তখন মানুষের কাছে তো আর টাকা চাওয়া যাবে না, আর চাইলেও হুট করে নাও পেতে পারি। তাই বলছিলাম যে সংসারে শুধু থাকা খাওয়া ঘর ভাড়ার ব্যবস্থা করলে হবে না, কিছু টাকা জমা রাখা দরকার। এখন আমার স্বামী বলতেছে, দেখো আমি যা উপার্জন করি তাতে তো আমাদের সংসার চালাতে কষ্ট হয়ে যায়, আবার জমা রাখবো কই থেকে? তারপর আমার স্বামীকে আমি একটা সৎ বুদ্ধি দিলাম যে দেখো শহরে বাড়িতে থাকতে হলে দুজনে উপার্জন করতে হবে। পরে আমি তাকে বললাম যে আমি উপার্জন করবো। কয় তুমি কী কাজ করবা? তখন আমি বলছি কেন, আমি তো অল্প বয়সকালে অপারেটর কাজ শিখছিলাম 12 বছর বয়সে। আমি টাকা দিয়ে অপারেটর কাজ শিখছি, এখনও কোথাও করিনি কা। তাই গার্মেন্টসে যদি তুমি আমার যাইতে দাও তাহলে আমি অপারেটরের কাজে লাগবো। আর অপারেটর কাজে গেলে তো মাসে আমি ওভারটাইম নিয়ে 30,000 26,000 টাকা বেতন উঠাইতে পারবো। আর 30-26 হাজার টাকা, 30,000 টাকা যদি বেতন আমি পাই, তাহলে তো প্রতি মাসে যদি আমি 20,000 টাকা করে আমি রাইখা দিলাম, বাকি টাকা তোমার সংসারে আমি ঢাললাম, তাও তো আমাদের কিছু টাকা জমা থাকলো। তো সে বলল, না তুমি ব্যাপারটা ভালোই বলেছ। তখন আমি বুঝলাম, দেখো আজকে 3 বছর ধরে আমি চাকরি করতে পারি, 3 বছরে মোটামুটি বড় একটা অঙ্কে মোটা অঙ্কের টাকা জমাতে পারবো। তারপর আমি কাজটা ছেড়ে দেবো, আমি বাচ্চা কাচ্চা নিয়ে ফেলবো, বাচ্চা নিয়ে বাসায় থাকবো, তোমাকে আমি একটা ব্যবসা বাণিজ্য ধরা দিতে পারবো, ব্যবসা করলে সফল হতে পারবা, কিন্তু পরে চাকরি করে কখনো টাকার মুখ দেখতে পারবে না, যা কামাই করবে তাই দিয়ে তোমার সংসার চলবে, কিন্তু ব্যবসা করলে মোটামুটি ভালো একটা পর্যায়ে যেতে পারবা। পরে আমার স্বামীও আমার কথাটা শুনলো, আমিও তাকে বুঝিয়ে বললাম। পরে গার্মেন্টসে গেলাম, যাওয়ার পরে কারণ যেহেতু আমি অপারেটর, আমার কাজ তাড়াতাড়ি হয়ে গেছে, আমি ভালো একটা অপারেটর হিসাবে কাজ করতেছি ওখানে। আর প্রতিদিন তো ওই নাইট হয়, রাত 3টা পর্যন্ত 12টা পর্যন্ত নাইট হয়। আমার এই ঘন্টা প্রতি 1 ঘন্টা করে কাজ করলে সময় বাড়া দেয়, ভালো একটা ওভারটাইম ধরে। তা আমি ওভারটাইম পাইলে খুশি হই, কারণ ওভারটাইমে যদি একটু কষ্ট হয় কিন্তু টাকাটা তো বাইরে গেল গা। তো এইভাবে আমাদের অনেকদিন পর্যন্ত ওভারটাইম চলতে থাকে। স্বামীরও তেমন একটা কাছে পাওয়া যায় না, আর যারা সুপারভাইজার আছে তারাও তো ওভারটাইম করতে থাকে, স্ত্রীকে তেমন একটা কাছে পায় না, কারণ রাত 3টা 4টা পর্যন্ত কাজ করে বাসায় গেলে তখন তাদের ঘুম ধরে, আবার সকালে আসতে হয়, তারা তো আর সময় এনজয় করার সময় পায় না। তো এইভাবে বেশ কিছুদিন কাজ করতে থাকি। তো একদিনকা সুপারভাইজার আইসা আইসা দেখতাম যে আমার মেশিনে আইসা একটু বেশি সময় দেয়, মেশিনটা একটু হালকা ডিস্টার্ব থাকলে বারবার কয় তোমার মেশিনটা ডিস্টার্ব আছে, সিলিটা অন্যরকম হইতাছে, এটা আমি একটু ঠিক করে দিই। মাঝে মধ্যে ঠিক করে দেয়, আবার আমার কাজ দেখে বেশি আইসা আইসা। পরে আমি একবার খেয়াল করলাম যে আমার জামাটার গলাটা একটু বড় ছিল, তাই দাঁড়ায় দাঁড়া আমার কাজ না দেখা আমার জামার গলাটা তাকায় থাকে, সেখান থেকে কিছু একটা দেখতে পারে। পরে আমি যখন তার চোখটা ফলো করলাম, দেখি সে অন্যদিকে তাকা রয়েছে। পরে আমি ওনারটা ভালোভাবে ঠিক করলাম। পরে আমাকে বলে যে ঠিকই তো আসলে ভালোই দেখা গেছিলো, আবার ঠিক করার দরকার কি? তখন আমি আবার একটু লজ্জা লাল হয়ে গেলাম যে সুপারভাইজার মানুষ কি বলতেছে। আসলে সুপারভাইজারদেরকে যারা আছে তাদেরকে তো আমরা যারা গার্মেন্টস শ্রমিক, যারা অপারেটর, সবাই আমরা তাকে সম্মান করি। কারণ আমাদের যে লাইনে 180 যে কটা অপারেটর মেশিন আছে, এই কটা মেশিন তার দায়িত্ব আছে। তবে গার্মেন্টসের মধ্যে আমি আবার একটু সুন্দরী মেয়ে ছিলাম, সবচেয়ে স্মার্ট, অনেক সুন্দরী মেয়ে। আমাকে গার্মেন্টসের কিছু লোকজন আছে প্রেমের প্রস্তাব দিচ্ছিল।
আমি হাইসা উড়া দিছি আর রাজি না, কিন্তু সুপারভাইজার আমার খুব পছন্দ করে, এটা আমি বুঝতে পারতাম। তো মাঝে মধ্যে আমার কিছু কিছু মানে প্রোডাকশন হিসাবে মালগুলো আমার গয়না দিতে হয়, যে মাঝে মধ্যে কিছু কিছু মাল যদি আমার কম হয়, দেওয়ার পরে ঘন্টায় আমাদের একটা লিস্ট করে দেয়, ঘন্টা তুমি টার্গেট করে দেয় এতটি করে মাল দিবা, ঘন্টা টার্গেট করে দেয়। তখন আমি আর কি ওই মালগুলো দিতে যাই। আমি অনেক পরিশ্রম করার পরে তারপর আমি মাঝে মধ্যে 2, 4, 5 পিস কম দেওয়ার পরে তখন সুপারভাইজার বলে যে সমস্যা নাই, ওইটা আমি ঠিকঠাকভাবে মানিয়ে নেব না। কিন্তু অন্য মেয়েরা যখন একটু এক পিস কম দেয় তাদেরকে বকাঝকা কইরা এই কম হইল কা, হেন হইল কা, তেন হইল কা, কত ধরনের কথা বলে, দুনিয়ার বিচ্ছিরি বিচ্ছিরি ভাষা বলে। তখন আবার সেই যখন আমার মেশিনের সামনে আসে তারা আমি বলি যে না এই মিয়া, আপনি এত বিচ্ছিরি ভাষায় কথা বলেন কি লেগে, আপনি তো আমার সাথে কত সুন্দরভাবে কথা বলেন, ওদের সাথে এরম করেন কি লেগে? আর আপনি এত সুন্দর স্মার্ট চেহারা, আপনার মুখে কি খারাপ কথা মানায়? কয় তোমার লাগে সুন্দরভাবে কথা কই, তোমার আমার মনে ধরছে, আর ওদেরকে দেখা যায় না, ভালো দেখা যায় না, আর তোমার দেখলে আমার মাথাটা নষ্ট হয়ে যায়। তখন আমি তার মনের কথাটা বুঝছি যে সুপারভাইজার কী চায়। পরে কয় তোমার ভাবি বাপের বাড়ি গেছে আজকে এক সপ্তাহ ধরে, বলছে এক মাস ফাঁকা থাকবে, বাপের বাড়ি যাবে এক মাস আমার ঘরটা ফাঁকা। এখন তোমার আমার সত্যি ভালো লাগে। মাঝে মধ্যে তো ওভারটাইম হয়, তুমি বাসায় বলবো যে ওভারটাইম করতে গেছো, ওভারটাইমে গার্মেন্টসের কথা বলে তুমি আমার বাসায় ওভারটাইম করবা, সমস্যা কী? তোমারে ওভারটাইম যদি নাও করো আমি ওভারটাইমে টাকা ধরা দেবো। আরে সব কিছু তো আমার মধ্যেই। আমি ম্যানেজারে যদি বলি হয় মেয়েটা ঠিক মতন কাজ করছে, আমি তোমার ওভারটাইম উঠাই দেবো, টাকা তো যাইব মালিকের, সমস্যাটা কি? এখন তুমি ওভারটাইম 30,000, তোমার আমি 40,000 35,000 টাকার সিস্টেম করা দিই মানে। পরে আমি ওই চিন্তা করলাম যে হ্যাঁ ঠিকই তো থাকগা, আমার তো দিবই মালিকে, আর হ্যাঁ দিব, সুপারভাইজার যেহেতু আছে হ্যাঁ কন্ট্রোল করতে পারলে তো সবই ঠিকঠাক। পরে একদিন আমি আমার স্বামীরে বললাম, দেখো রাত 3টা বাজে আইলে পথে কোনো বিপদ আপদ হইতে পারে, তাহলে গার্মেন্টস ওভারটাইম করে আমি আজানের পর বাইরে মো, তাহলে আর কোনো বিপদ হইব না। পরে বললো আচ্ছা ঠিক আছে। তা আমি কাজের কথা বইলা বুঝতে তো পারছেন সুপারভাইজারকে বাসায় গেছি। যাওয়ার পরে সুপারভাইজার আমার অনেক ভালো করে মজা দিল, অনেক মজা করলাম দুজনে মিলে, সারা রাত মজা করলাম। আমার কাছে অনেক ভালো লাগছে, কারণ যতই আমার স্বামী মজা দুক, অন্য পুরুষের কাছে তো আমার কাছে ভালো লাগবেই, নতুন জিনিস নতুন ছোঁয়া একটু ভালো লাগাটাই স্বাভাবিক।
তাই আমার কাছে অনেক ভালো লাগলো। এইভাবে সারা রাত আমরা গল্প করলাম। তারপরে যতদিন পর্যন্ত সুপারভাইজারের বউ বাপের বাড়ি থেকে না আসে, ওই সুযোগে আমরা অনেক দিন পর্যন্ত সুপারভাইজারের বাসা যাইয়া আমরা অনেক মজা করলাম। আমার কাছে অনেক ভালো লাগলো। তারপরে যখন আর বউ আইলো তখন বাসা যাওয়া বন্ধ করলাম। এইভাবে আমাদের ঘনিষ্ঠতা অনেকদিন চলতে লাগলো। কিন্তু বন্ধুরা, আসলে আমি যে কাজটা করছি এটা আসলে ঠিক না। সুপারভাইজারের সাথে এই কাজটা করা ঠিক না। কারণ আমি ভালো কাজ জানি, ভালো কাজ দিয়া মানুষের ভালো মন জয় করা উচিত ছিল, খারাপভাবে জয় করাটা উচিত ছিল না। তাই আমি যে কাজটা করেছি, গার্মেন্টস শ্রমিক হয়ে সুপারভাইজারের সাথে অবৈধ কাজ করা, আপনারা যারা গার্মেন্টসে চাকরি করেন খবরদার এই ধরনের খারাপ কাজ করবেন না, খারাপ কাজের থেকে দূরত থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।